হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য বাসায় পরার জন্য চমৎকার একটি ডিজাইনের প্রিমিয়াম সুতি থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চমৎকার চারটি কালার আমাদের কাছে আপনারা দেখতেই পাচ্ছেন। ইনশাল্লাহ এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। আর যারা বিজনেসের জন্য পাইকারি নিতে চাচ্ছেন, কত পিস নিলে পাইকারি পাবেন এবং কিভাবে আমাদের শোরুমে এসে এই ড্রেসগুলি পারচেস করতে পারবেন, সব কিছু আমরা ভিডিওতে বিস্তারিত বলে দিব। সো অনলাইনে অর্ডার করার প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল যেই কালারটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে সবার মনের মতো কালার। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কালারের মধ্যে এত সুন্দর একটি ডিজাইন। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকার এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। আর এই ড্রেসটা সম্পূর্ণটাই মিল প্রিন্টের উপরে, that's why আপনি এটা যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন। যেহেতু বাসায় পরার কাপড়, তারপরে অনেকবারে এগুলো ওয়াশ করবে, এই জন্যই আমরা এগুলো একদমই ভালো মানেরটা দিয়ে থাকি আপনাদেরকে, যেন আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। কাপড়ের কালারে যত ওয়াশ তত করতে পারবেন, যেমন আছে তেমনই থাকবে ইনশাল্লাহ। আর এটার এখানে একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন, যে প্যানেলটা কামিজের নিচে অথবা হাতায় দিয়ে আরেকটু স্টাইলিশভাবে করতে পারবেন। আর এটা হবে সালোয়ারের কাপড়টা, কামিজের ফ্রন্ট এবং ব্যাক কিন্তু একই রকমই থাকবে। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা কতটা ফ্যাশনেবল, একদমই হচ্ছে নতুন ডিজাইন এগুলি। সো যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা আমাদের শপে আসতে পারেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন আমাদের শোরুমটা চাঁদনি চক মার্কেটের সবচেয়ে বড় শোরুম। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজনই হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং কোয়ালিটিটা একদমই বেস্টটা আপনাদেরকে প্রোভাইড করি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আমরা যেই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট যেই দামে দিতে পারবো ইনশাল্লাহ এই সেম কোয়ালিটি প্রোডাক্ট আপনাদেরকে অন্য কেউ এই দামে কখনোই দিতে পারবে না। যেমন আজকে যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা প্রাইস আমরা দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা করে। ট্রাস্ট মি, আপনি ড্রেসটা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন এগুলো এই সাতশো পঞ্চাশ টাকাতে এই টাইপসের এত ভালো মানের কটন কাপড় আপনাদেরকে আর কেউই দিতে পারবে না। সো এটা হচ্ছে আমাদের নেক্সট কালার, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি কালার, অ্যাশ কালারের মধ্যে। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, সাথে যে কম্বিনেশনটা আছে টোটালি একেবারে ডিফারেন্ট। বাসার পরার ড্রেস হলো আমরা চাচ্ছি সবসময় আপনাদেরকে একদম ফ্যাশনেবল করে রাখার জন্য। আলহামদুলিল্লাহ আপনারা যারা রেগুলারলি আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা জানেন আমরা সবার থেকে একটু ইউনিক কালার প্লাস হচ্ছে ইউনিক ড্রেসগুলি কালেক্ট করি। তো এটা হচ্ছে ওনাটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। লাস্ট আরও একটি কালার আছে, আর এটার প্রাইসটা বলে দিই, এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, যারা নিতে যাচ্ছেন আপনি স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগা সরি আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আর যারা যে আপুদের ইমো হোয়াটসঅ্যাপ নাই, আমাদের কিন্তু ফেসবুক পেজেও আছে, আপনারা ফেসবুকে গিয়ে Faisal Textile লিখে সার্চ করলে আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন, সেখানে ইনবক্সেও যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়না আছে সে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর পাইকারি সিস্টেমটা বলে দিই, এটা হচ্ছে চারটি কালারে একটি বান্ডেল হয়, এক বান্ডেল নিলে আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। অথবা হচ্ছে যারা একদম নিউলি বিজনেস বিজনেস স্টার্ট করতেছেন, আপনারা হচ্ছে মিনিমাম পনেরো পিস নিলে পাইকারি প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন। সো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।